অনুশীলনী তেরো দশমিক এক সমান্তর ধারার সতেরো নম্বর অঙ্ক। সতেরো নম্বর অঙ্কে আমাদের বলা আছে কোনো ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি N into N plus one, অর্থাৎ একটা ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি N into N plus one দেওয়া আছে এবং আমাদের ধারাটি নির্ণয় করতে হবে। অর্থাৎ আমাদের এই যে সমষ্টির একটা আলাদা একটা সূত্র আমাদের এখানে দেওয়া আছে, এই সূত্র থেকে আমাদের ধারাটি নির্ণয় করতে হবে। তাহলে যেটা দেওয়া আছে এটা আগে আমরা এই অঙ্কে লিখে নিব। দেওয়া আছে ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি আমাদের কত দেওয়া আছে, N into N plus one. অর্থাৎ আমি শুধু দেখে দেখে এখানে লিখেছি যে এন সংখ্যক পদের সমষ্টি কত দেওয়া আছে, N into N plus one. তাহলে আমাদের এটা থেকে আমাদের ধারাটা নির্ণয় করতে হবে। তাহলে যদি আমি এখন লিখি এখানে যে ধারাটির একটি পদের সমষ্টি, তাহলে এন এর জায়গায় এখানে এক লিখছি, তাহলে এখানেও এন এর জায়গায় কিন্তু আমাদের এক লিখতে হবে, অর্থাৎ one into one plus one. তো আমরা হিসাব করে দেখি কত আসে। ওয়ান এখানে আছে ইন্টু এক আর একে দুই, অর্থাৎ দুই একে দুই। সুতরাং ধারাটির আমরা যদি দুইটি পদের সমষ্টি আমরা বের করি তাহলে আমাদের কত আসবে, ধারাটির প্রথম দুইটি পদের সমষ্টি, তার মানে দুইটি পদের সমষ্টি, তার মানে এন এর জায়গায় এখন দুই লিখছি, তাহলে এখানেও এন এর জায়গায় আমাদের কত লিখতে হবে, দুই লিখতে হবে, অর্থাৎ দুই ইন্টু দুই প্লাস ওয়ান। তাহলে আমরা হিসাব করে দেখি কত আসে, দুই ইন্টু দুই আর একে তিন, অর্থাৎ তিন দুগুণা ছয়। এখন যদি আমি লিখি সুতরাং ধারাটির তিনটি পদের সমষ্টি, তাহলে এন এর জায়গায় এবার আমরা কত লিখব, তিন লিখব। যেহেতু এখানে এন এর জায়গায় আমরা তিন লিখছি, এখানেও এন এর জায়গায় আমাদের তিন লিখতে হবে, অর্থাৎ আমাদের তিনটি পদের সমষ্টি বের করছি। তাহলে কত হবে, three into three plus one, তাহলে থ্রি ইন্টু তিন আর একে চার, তিন চারা বারো। সুতরাং ধারাটির চারটি পদের সমষ্টি, এখন যদি আমরা চারটি পদের সমষ্টি বের করি তাহলে এন এর জায়গায় কত লিখতেছি, চার। তাহলে এখানেও আমরা এন এর জায়গায় চার লিখে দিব, অর্থাৎ চার ইন্টু চার প্লাস ওয়ান, তাহলে আসবে চার ইন্টু চার আর একে পাঁচ, চার পাঁচা বিশ। আমাদের রেখে তিন থেকে চারটা পদের সমষ্টি আমাদের বের করলেই কিন্তু হবে। তো এখন আমাদের কি বলছে, এখন বলছে আমাদের ধারাটা নির্ণয় করো। তাহলে আমাদের এখানে প্রথমে আমরা লিখেছিলাম একটি পদের সমষ্টি, সমষ্টি কত ছিল দুই। একটি পদের সমষ্টি মানে কত, একটি পদের সমষ্টি মানে হচ্ছে এখানে পদই আছে একটা, যদি পদই একটা থাকে তাহলে এটাই আমাদের প্রথম পদ, তার মানে আমরা ধারাটির প্রথম পদ কিন্তু আমরা পেয়ে গেছি। তার মানে ধারাটির প্রথম পদ হচ্ছে আমাদের দুই। যেহেতু আমাদের একটি পদের সমষ্টি আমরা বের করেছিলাম দুই, পদই আছে একটা, তার মানে এটাই আমাদের কি পদ? প্রথম পদ। তার মানে এবার আমরা বের করবো সুতরাং ধারাটির দ্বিতীয় পদ। তাহলে দ্বিতীয় পদ কত হবে? এখানে আমাদের দেখতে হবে যে দুইটা পদের সমষ্টি হচ্ছে ছয়। তাহলে আমরা এখানে কি করব যে দুইটা পদের সমষ্টি যেহেতু, অর্থাৎ দুইটা পদ একসাথে মিলে যোগ করলে হয় হচ্ছে ছয়, তাহলে আমরা দুইটা পদের সমষ্টি থেকে যদি প্রথম পদ বিয়োগ দিয়ে দিতে পারি তাহলেই কিন্তু আমরা দ্বিতীয় পদ পেয়ে যাব। তার মানে দ্বিতীয় পদ কত হবে? দুইটা পদের সমষ্টি কত? ছয়, বিয়োগ প্রথম পদ কত ছিল? দুই। তো ছয় থেকে যদি দুই বিয়োগ করি তাহলে থাকে হচ্ছে চার। আমরা কিন্তু ধারাটির দ্বিতীয় পদ পেয়ে গেছি। সুতরাং ধারাটির এবার আমরা বের করব তৃতীয় পদ। তাহলে তৃতীয় পদ কিভাবে বের করব? তিনটি পদের সমষ্টি কত আছে? বারো। আবার এখানে দুইটা পদের সমষ্টি আছে হচ্ছে ছয়, অর্থাৎ তিনটা পদকে যোগ করলে হয় বারো, আবার দুইটা পদকে যোগ করলে হয় হচ্ছে ছয়। তাহলে আমরা এই তিনটা পদের সমষ্টি থেকে যদি দুইটা পদের সমষ্টি বিয়োগ করি তাহলেই কিন্তু আমরা তৃতীয় পদ পেয়ে যাব। অর্থাৎ বারো বিয়োগ হচ্ছে ছয়, বারো থেকে যদি ছয় বিয়োগ করি তাহলে থাকে কত? ছয়। সুতরাং ধারাটির চতুর্থ পদ আমরা একইভাবে চতুর্থ পদ বের করব। চারটি পদের সমষ্টি কত? বিশ, অর্থাৎ চারটা পদকে যোগ করলে হয় বিশ, আবার তিনটা পদকে যোগ করলে হয় বারো। তাহলে আমরা এই বিশ থেকে যদি বারো বিয়োগ করি তাহলেই কিন্তু আমরা চতুর্থ পদ পেয়ে যাব। অর্থাৎ বিশ বিয়োগ হচ্ছে বারো, আমরা পাচ্ছি আট। তাহলে নির্ণেয় ধারাটি কি হবে? আমরা লিখে দেব সুতরাং নির্ণেয় ধারাটি হবে দুই প্লাস চার প্লাস ছয় প্লাস আট। এটাই হচ্ছে আমাদের নির্ণেয় ধারা, এটাই আমাদের অ্যান্সার। অনুশীলনী তেরো দশমিক একের আঠারো নম্বর অঙ্ক। আঠারো নম্বর অঙ্কে আমাদের বলা আছে কোনো ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি হচ্ছে n into n plus one. অর্থাৎ আমাদের যে কোনো একটা ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টির যে সূত্র সেটা আমাদের দেওয়া আছে। এখন আমাদের বলছে ধারাটির দশটি পদের সমষ্টি কত, এটা বের করতে বলছে। যেহেতু আমাদের এন সংখ্যক পদের সমষ্টির যে সূত্র এটা দেওয়া আছে, এটা আমরা লিখে নিব। দেওয়া আছে ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি। তাহলে ধারাটির প্রথম এন সংখ্যক পদের সমষ্টি কত দেওয়া আছে? N into n plus one. আমাদের বের করতে বলেছে ধারাটির দশটি পদের সমষ্টি কত। তাহলে আমরা এবার বের করে ফেলবো এই সূত্র দিয়ে ধারাটির দশটি পদের সমষ্টি কত। সুতরাং ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি, তাহলে এন এর জায়গায় কত লিখেছি? দশ লিখেছি। তাহলে এখানেও আমাদের এন এর জায়গায় দশ লিখতে হবে, অর্থাৎ দশ ইন্টু দশ প্লাস এক।
তাহলে আমরা যদি হিসাব করি কত হয়, দশ, এখানে ইন্টু আছে দশ আর একে এগারো, এগারোর সাথে যদি দশ গুণ করে দিই তাহলে হবে একশো দশ। এটাই কিন্তু আমাদের দশটি পদের সমষ্টি।